জয় ভগবান শ্রীমদ্ ভাগবত কথা, শ্রীমদ্ ভাগবত কথা অমৃত কি জয়, জয় রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। শ্রীরাম সুবলাদি গোপালকগণের কিছু দূর হইতে উচ্চকণ্ঠে ডাকিতে ডাকিতে যমুনা পুলিনে আসিয়া কৃষ্ণ দেখে কৃষ্ণ দেখিলেন যে সেখানে কেউই নাই। এই ভগবান শ্রীকৃষ্ণ ওই যে গোবৎসন খুঁজতে খুঁজতে না পাইয়া যমুনা তীরে এসে শ্রীরাম সুবলাদি ব্যক্তিকে ডাকতেছে। ডাকিতে ডাকিতে ডাকিয়া ডাকিয়া যমুনা পুলিনে আসিয়া কৃষ্ণ দেখিলেন যে সেখানে কেউই নাই, এমনও কেউ নাই। ওদিকে গেল গোবৎসন খুঁজতে, এখানে এগুলো গোপ সভা করে বসাতে যদি গোপ সভা বলে তুমি আসলে আমরা সবাই করতে ভোজন করিব। অনেক কৃষ্ণ গোপ গোবৎস খুঁজতে পাইল না, তখন দূরত্ব নেই ডাক্তার হে শ্রীরাম সুবল তোমার কোথায়? আয়া দেয় সেখানেও নাই। তারপর আমরা পরম বিস্মিত হইয়া তাহাতে তিনি পরম বিস্মিত হইয়া মনে মনে চিন্তা করিলেন, আমি কি পথভ্রমে সুবিস্তৃত যমুনা পুলিনে অপর প্রান্তে আসিয়া পড়িয়াছি? কৃষ্ণ চিন্তা কি, আচ্ছা আমি কি দেখলাম, আমি কি একটা যেখানে থুয়ে গেছি, আমি কি আরো জায়গায় গেছে গিয়া, মানে যমুনার আর প্রান্তে আমি চলে গেছি নাকি পথ বুঝলা? কৃষ্ণ চিন্তা অত মনে মনে এই যে ওই সভা করে পাইতেছে না টয়া ব্রহ্মা তো সবারই অরান কেটে গেছে বুঝলি, ব্রহ্মা তো আগেই সকলে এলেছে।
Iya,
আমি কি পথ ভ্রমে সুবিস্তৃত যমুনা পুলিনে অপর প্রান্তে আসিয়া পড়িয়াছি? কই এখানে তো শ্রীদাম সুদাম বা সুবলাদি কেউই নাই, সবার বয়স হয়ে গেছে না, আমাদের কেউ নেই। তখন তিনি উচ্চ স্বরে ও ভাই শ্রীদাম, ও ভাই সুবল বলিয়া কতই ডাকিলেন, কিন্তু তাহার ডাকে কেউই উত্তর দিল না। কেবলমাত্র সুবিস্তৃত পুলিন ভূমির অপর প্রান্ত হইতে মৃদুল পদ পবন তরঙ্গে দুলিতে দুলিতে প্রতিধ্বনি আসিয়া তাহার কর্ণকুহর প্রতিনাদিত করিয়া দিয়া আনন্দে মিশিয়া গেল। তখন কৃষ্ণ যমুনা পুলিনের এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত ও ভাই শ্রীদাম, ও ভাই সুবল বলে উচ্চ স্বরে ডাকিতে ডাকিতে কতবার গতাগতি করিতে লাগিলেন, কিন্তু কেউই তার ডাকে উত্তর দিল না। কৃষ্ণ ওই গোবৎসগুলো খুঁজতে পাইল না, মানে গোপ বালক মানে আইজা দেয় দেয় এরও নাই। তখন চিন্তা হলো আমি কি পথ দিলে আর এক প্রান্তে আইছি, যমুনা আর এক প্রান্তে এসে পড়ছি? না। এই যে ভগবান কিন্তু ইয়া ভগবান মনে মনে চিন্তা হলো কি, ভগবান চিন্তা হলো যে আমার গোপ সখা এবং গোবৎসগণ ঠিক মতন খাইতে পারে না গোপ এই অসুরের অত্যাচারের কারণে। একদিন যদি আমি তাদেরকে বাড়িতে রেখে আসতে পারতাম, তাহলে একাকি বৃন্দাবনে আইসা সমস্ত অসুর নিধন করিতাম, তাহলে আমার গোপ সখাগণ আনন্দে ভোজন করিত এবং খেলাধুলা করতো, এবং গোপ আমার গোবৎসগণ আনন্দে তৃণাদা ভোজন করিত। কিন্তু এমনই যে ওরা আমাকে এক এক মিনিট না দেখে থাকতে পারে না।
হ্যাঁ, এই চিন্তাটাই ব্রহ্মার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মা তো আকাশ পথে থাকিয়া কৃষ্ণ লীলা খাতা দেয়, আকাশ পথে মারছে, এই লীলা দেখতে আইছে। কৃষ্ণ ভগবান ব্রহ্মার মনে হইল কি আমি আর একটা লীলা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে চাই। তখন ওই ভগবান শ্রীকৃষ্ণ তার মনের ভিতরে সেই আকাঙ্ক্ষা ঢুকিয়ে দিয়েছে। তখন সরাসরি সে কিছু তৃণ নতুন ঘাস নিজে মায়া দ্বারা সৃষ্টি করিয়া গোবৎসকে সে সেখানে আকর্ষণ করতে করতে গিরি গুহা নিয়ে ঢুকে রাখছে, তাকে অচেতন করে রাখছে মায়া দ্বারা। এই জন্য কৃষ্ণ এই বাসনে খুঁজতে গিয়া যখন সখা করে বসে রাখছে পুলিনে, যমুনা পুলিনে, তাই এটা তারও নাই। এখানে এসে কৃষ্ণ যখন সেখানে খুঁজতে আসছে, ব্রহ্মা এখানে এসে আর গোপ সখা বলে আছে। এই জন্য চিন্তা কৃষ্ণ ধরো আমি কি পথ ভুললে কি আর রাস্তায় পড়ছি, এখানে তো আমি আমার সখা করে রাখছিলাম, তারা কোথায়? ও ভাই সুদাম, ও সুদাম, সবাই কেউ আর খুঁজা পাইতেছে না। তিনি যমুনা পুলিনের সর্বত্রই বিশেষভাবে অনুসন্ধান করিয়া গোপবালকগণের কিংবা তাহাদের ভোজন স্থানের কোনো প্রকার চিহ্ন দেখিতে পাইলেন না। মানে ভোজন করে বইতে বইছে করতে কোনো কোনো চিহ্নই পাইতেছে না, কিছুই নাই। এই শিকা ননি দধি যা আসলো লাড্ডু মাড্ডু কিছুই এখানে নাই। ব্রহ্মা তো সবই হরণ ফেলেছে। ব্রহ্মা তো মনে মনে করে যে আমি এরা হরণ করছি, চিন্তা করছি ভগবান লীলা দেখার জন্য। আর কিন্তু ভগবান কিন্তু ভগবান হৃদয়ে এই লীলা ঢুকিয়ে দিছে আকাঙ্ক্ষা, তোমাকে আর কিছু আকাঙ্ক্ষা দর্শন করামো।
এটা ইয়া ইয়া করছে।
কৃষ্ণই ব্রহ্মা এটা কামটা করাইছে। ব্রহ্মা তো মনে করে আমি কামটা করছি, আসলে কামটা করছে ভগবান শ্রীকৃষ্ণই করছে, তার সহকারে একটু নিরাপদ রাখা চলে, বুঝলেন? কিন্তু এবার নিরাপদ করছে ব্রহ্মা একা একা খোলাই রাখছে। এবং কি তাহাদের পদচিহ্ন পর্যন্ত সেই যমুনা জলসিক্ত বালুকাময় পুলিন ভূমির কোন স্থানে দেখিতে পাইলেন না। গোপবালকগণ কমল দল বৃক্ষপল্ল পদ্ম পত্র ক্ষুদ্র পাষাণ খণ্ড প্রভৃতি নানাবিধ বস্তু দ্বারা ভোজনপত্র রচনা করিয়াছিলেন এবং ভোজনকালে ভোজন পাত্রের পাশে কদলি কবলি প্রভৃতি ফলের ত্বক ফেলিয়াছিলেন। তাহারা যদি কোনো কারণবশত সহসা স্থানান্তর গমন করেন, তাহলে ওই সমস্ত ভোজন পাত্র এবং কদলি প্রভৃতি ফলের ত্বক নিশ্চয়ই তাহাদের ভোজন স্থানে পড়িয়া থাকা উচিত। আমরা কিছু খাইতে বললে আমরা বিভিন্ন কলা, একটা কলা কলা বাঁকাটা হালাই না, ফল খেলে ফলে বাঁকাটা হালাই না। কৃষ্ণ চিন্তা করলো ওরা তো এখানে কদলি কবলি ফল বিভিন্ন কিছু খাইছে, আবার পাতা পত্র দেওয়া পাত্র রচনা করছে, পাতা দেওয়া পাত্র থাল রচনা করছে, থাল তৈরি করছে, তাহলে তো তারা তো কোথাও যায় তত এগুলো তো এখানে থাকবো। অবশ্য ভুজাংশ মানে এই ফলের বাকলাটা এগুলো থাকবে, এগুলো তো নাই। চিন্তা করলো আমি কি পথ ভুল করে আইছি?
মনে চিন্তা হলো। তখন তিনি মনে মনে চিন্তা করিতে লাগলেন, আমার সখাগণ কোথায় গেল? তারা কি আমার সহিত পরিহাস করিবার জন্য কোন স্থানে লুকাইয়া আছে? এই কথা মনে করিয়া তিনি উচ্চ স্বরে তাহাদিগকে ডাকিতে লাগিলেন আর বলিতে লাগিলেন, ও ভাই শ্রীদাম, ও ভাই সুবল, আমি গোবৎসের অন্বেষণের জন্য বনে বনে ঘুরিয়া ফিরিয়া পরিশ্রান্ত হইয়াছি, আমার সহিত পরিহাস করিয়া আর আমাকে দুঃখ দিও না। কৃষ্ণ মনে করে কি, ওরা কি আমাকে মানে ইয়া আচরণ করার লেগে লুকিয়ে আছে কোথাও, না আমার সাথে খেলা ছলনা করতেছে? ও ভাই আমি অরণ্যে গেছি, তোমরা আমার সাথে আর পরিহাস করো না, তোমরা তাড়াতাড়ি আমার সামনে এসো। কৃষ্ণ ভাবতেছে এটা, বুঝলি? কোথায় আছো সত্য দেখা দাও ভাই, আমি যদি তোমাদের নিকট কোনো অপরাধ করিয়া থাকি তাহা তোমরা মার্জনা করিয়া সত্তর আমাকে দেখা দাও। কৃষ্ণ বলতেছে, দেন কৃষ্ণ গোপসভারে বলতেছে, আমি যদি তোমাদের কাছে অপরাধ করি তো আমার ক্ষমা করে আমার সামনে এসে দর্শন দাও। দেখছেন, ভক্তের জন্য ভগবান এসে বলে ভক্তের সেবায় ভগবান। জয় ভগবান শ্রীকৃষ্ণ।
ভক্ত ছাড়া তো ভগবান হয় না।
ভগবান ভক্তের কাছে ক্ষমা চাইতে, আমি যদি অপরাধ করি আমাকে ক্ষমা করে দিও। দেখছেন, এরূপে কত প্রকার আকুতি বিনতি করিয়া কৃষ্ণ কত শতবার গোপবালকগণকে ডাকিলেন, কিন্তু কোনো উত্তর পাইলেন না। তখন তিনি মনে করিলেন, আমার ফিরিয়া আসিতে বিলম্ব হয়, তারা বোধ হয় আমার জন্য চিন্তিত ও ব্যস্ত হইয়া আমাকে অন্বেষণ করিবার জন্য বনমধ্যে প্রবেশ করিয়াছে। এখানে কি চিন্তা হলো, মানে আমি যে বাছুরগুলো খুঁজতে গেছি, মানে দেরি হয়েছে দেখে ওরা আমাকে মানে খুঁজতে বনে প্রবেশ করছে। এই চিন্তা হলো কি এটা, কিন্তু এখানে তারা নাই। রাধা ভগবান শ্রীকৃষ্ণ। আমার ফিরিয়া আসিতে বিলম্ব হয়, তারা আমার জন্য চিন্তিত ব্যস্ত হইয়া আমাকে অন্বেষণ করিবার জন্য বনমধ্যে প্রবেশ করিয়াছে। আমি যদি একা এখানে দাঁড়িয়া থাকি তাহলে তারা আমাকে খুঁজিয়া পাইবে না। অতএব আমিও যদি আবার বনে প্রবেশ করিয়া তাহাদেরকে অন্বেষণ করি তাহলে তাদের সঙ্গে নিশ্চয়ই আমার দেখা হইবে। কৃষ্ণ মনে হচ্ছে কি, তারা বনে চলে গেছে আমাকে খুঁজতে, আমি যদি এখানে খাইয়ে থাকি তাহলে আমাকে তারা খুঁজে পাবে, তো আমি কি করি, আমিও বনে যাই। কৃষ্ণ আবার বনে যাবো, চিন্তা করছে কি তারা না পাইয়া। এই কথা মনে করিয়া সেই ভক্তবৎসল হরি আবার বনে বনে পর্বতে পর্বতে সর্ববিধ নির্ভীত স্থানে ঘুরিয়া ঘুরিয়া গোপালক ও গোবৎসগণের অনুসন্ধান করিতে লাগিলেন। উনি চিন্তা হলো কি, তাহলে আমি একটু বনে যাই, আবার বনে গেলে আবার তাদের সাথে দেখা হবে। এই চিন্তা করে ভগবান বিভিন্ন গিরি গুহা বন পর্বত যা আছে সব আবার সব খুঁজে বেড়াচ্ছে। শ্রীরাম সুবলাদিক গোপালক ও গোবৎসগণের প্রেমে এবং ভগবান শ্রী শ্রী ভগবানের প্রেমাধীনতা সবের কি অনির্বচনীয় মহিমা। ভগবান ভক্ত কত ভালোবাসে, তার ভক্ত করে খোঁজার জন্য সে আবার বনে প্রবেশ করতে সেই বনের গহীন অরণ্যে প্রবেশ করতেছে এবং পাহাড় পর সব ঘুরে বেড়াইতেছে, পাইতেছে না খুঁজে।
যোগীগণ যম নিয়মাদি অষ্টাঙ্গ যোগানুষ্ঠান চিত্ত স্থির করিয়া যাহাকে পরমাত্মারূপে পাইবার জন্য নিজ হৃদয় গুহায় অনুসন্ধান করিতেছেন, ভক্তগণ যাহার সেবাধিকার পাইবার জন্য শ্রবণ কীর্তনাদি বিবিধ ভক্তাঙ্গের অনুষ্ঠান করিয়া চির বিস্মৃত কৃষ্ণ দাস অভিমান জাগাইবার চেষ্টা করিতেছেন, যে সর্বেশ্বর সর্বরাধা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোপালক ও গোবৎসগণে প্রেমী আত্মারা হইয়া নিজ প্রেমাধীনতা স্বভাব প্রবশ হইয়া নিজ ভক্ত বাৎসল্য গুণে নিয়ন্ত্রিত হইয়া বনে বনে হা শ্রীরাম হা সুবল বলিয়া রোদন মিশ্রিত ভগ্ন কণ্ঠে ডাকিয়া ডাকিয়া বেড়াইয়াইতে লাগিলেন। যাকে পাওয়ার জন্য যোগীন্দ্র বৃন্দ মুনি ঋষিগণ যাগ যজ্ঞাদি অষ্টক যুগ সহকারে ধ্যান ভজন সহ চেষ্টা করতেছে, পাইতেছে না। আর সে কিনা তার ভক্তরে খোঁজার জন্য ভক্ত বৎস বা তার গোসখা গোপালক খোঁজার জন্য বনে বনে ঘুরে বেড়াইতেছে। ধ্যান যাই ঘোরার জন্য মুনিরা ঋষিরা তো ব্যস্ত হয়ে গেছে, পাইতেছে না। আর সে কিনা তার ভক্তরে খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই জন্য বলে ভক্তের সেবা ভগবান। তিনি প্রাণপণে কানো একদম কি তার গলা মতো ভেঙে গেছে কৃষ্ণের সকালে খুঁজতে খুঁজতে ভগ্নজড়িত কণ্ঠে কান্না কান্না ভাব, তোরা কোথায় গেছো, তোমরা কোথায় গেছো, আসো। মনে মনে অন্বেষণ করে বেড়াইতেছে গোপাল এবং গোবৎসকের কোনো উদ্দেশ্য পাইলেন না, খুঁজেও পাইলেন না ওরা কোথায় আছে। অবশেষে এবার চিন্তা মনে একেবারে চিন্তা সিন্ধুতে নিমগ্ন হলেন। এবার ভগবান ধ্যানস্থ হইলেন, বুঝলেন, চিন্তা করতেছে কোথায় গেল উনি, তারপর তারা কোথায় গেল, বাসু পেলাম না বা সখাও পেলাম না, কোথায় গেল। তিনি বনে বনে গোপালক ও গোপ সখাগণকে অনুসন্ধান করিয়া শ্রান্ত ক্লান্ত হইয়া নিরত্যান্ত চিন্তা করল মনসে আবার সেই যমুনা পলনি ফিরিয়া আসলেন। আবার হে যমুনা পারে খুঁজে খুঁজে খাইল না, আবার যমুনা ফিরে আসে ঘুরে। এবং পশ্চিমে গগনে দৃষ্টি করিয়া দেখিলেন, তখন তার নিজ তনয়া তনয়া যমুনার অপর প্রান্তে তার গগন ভ্রমণ প্রাণ শ্রান্ত মণ্ডলাকার দেহখানি লম্বিত করে রাখিয়া দিয়াছেন। তাহলে কৃষ্ণ মনে বলেন, আর তো অধিক বেলা নাই, হ্যাঁ মানে মানে সূর্য ডুবাইতেছে, বুঝলি, হলো সূর্য পশ্চিমে ডুবাইতেছে, আর তো বেশি বেলা নাই। অন্যদিকে আমি এই সময়ে গোপ গোপ বৎসপাল একত্রিত করিয়া তাহাদের পশ্চাৎ পশ্চাৎ গোপবালকগণের সহিত নানাবিধ বাল্য ক্রীড়ার অসমাপ্ত হইয়া সিংহা বেনু বাজাইতে বাজাইতে গৃহমুখ যাত্রা করি, কিন্তু হায় আজ আমার সেই গোবৎস এবং গোপালকগণ কোথায় গেল? মানে যখন সূর্য অস্ত যায় ভগবান শ্রীকৃষ্ণ তখন গোপ গোবৎস করে একত্র করিয়া আগে ধাবিত করে পৃথিবীতে তার গোপ সখারা সখারা সহ নিজে সহ বেনু সিংহা বাজতে বাজতে পৃথিবীতে বাড়িতে প্রবেশ করে, বুঝলেন? কিন্তু আজ তারা কোথায়, আজ আমি কাদের নিয়ে বাড়িতে যাবো? ভগবান শ্রীকৃষ্ণ এই কথা দাঁড়িয়ে চিন্তা করতেছে, বুঝলেন? চিন্তা করে গেছে আজ আমি কাদের নিয়ে যাবো, হ্যাঁ হ্যাঁ এখানে আমি কি করিব, আমি তো এই দূর পথ হইতে একাকী গৃহে যাইতে পারিব না, মানে এত দূরত্ব আমি কিভাবে গিয়ে যাব? এই কথা ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করতেছে।
কে আজ আমাকে পথ চিনিয়া লইয়া যাবে? কে আমার পথ চিনিব? ভগবানের পথ চিনা লাগে, বুঝলেন? ভগবানকে আমার কে চিনাইব? এত দূর আমি একটা কিভাবে যাবো? কে আমার পথ চিনিয়া লইয়া যাবে? যদি বা কোনো ক্রমে গৃহে ফিরিয়া যাইতে পারি, তাহলে শ্রীদাম সুবলাদির জননীগণ যখন আমার নিকট তাহাদের পুত্রদের সংবাদ জিজ্ঞাসা করিবেন, তখন আমি কি উত্তর দেব? যদিও আমি একলা বাড়িতে যাই, কিন্তু শ্রীদাম সুবলের মা যদি আমার জিজ্ঞায়, বাবা কৃষ্ণ তোমার সখা শ্রীদাম সুদাম ওরা কোথায়, তাহলে কি জবাব দেবো? ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে চিন্তা করতেছে, বুঝলেন?
এটা ইয়ে হরণ আছে।
এই বর্মা রঙ্গা ফলাই রাখছে,
হুম।
হরে কৃষ্ণ হরে
কি উত্তর দেবে? এই প্রকার চিন্তা স্রোতে পড়িয়া চিন্তা মনে চিত্ত একেবারে চঞ্চল হয়ে উঠিল। এইরকম চিন্তা করতে করতে চিন্তা মনে চিত্ত একবারে চঞ্চল হয়ে উঠিল। তিনি তখন সেই নির্জন যমুনা পুলিনে নীলমণি প্রতিমার ন্যায় নির্বাক নিস্পন্দ হইয়া দাঁড়িয়ে রইলেন। ভগবান কি করলো? নির্বাক হইয়া দাঁড়াইল। হায়, চিন্তা করতে কি করা উচিত এখন, আবার কি করা উচিত, কিভাবে আমি বাড়িতে প্রবেশ করো? সূর্য ডুবে যাচ্ছে, বেলা শেষ পর্যায়ে, বেলা শেষ বাড়িতে দেখিতে দেখিতে তার আকর্ণ বিশ্রান্ত চঞ্চল নয়ন দুটি স্থির হইয়া অশ্রুর পাথারে ভাসিতে লাগল। কৃষ্ণ কান্না শুরু করেছে, বুঝলেন? দেখে দেখতে কৃষ্ণ চিন্তা করতে তার চোখের থেকে অশ্রু থেকে অশ্রু চোখ থেকে তিলক কুসুম বিনিন্দিত নাসা বিবর হইতে ঘন ঘন শ্বাস বায়ু প্রবাহিত হইতে লাগিল এবং নীলমণি বাটবৎ বক্ষস্থল ঘন ঘন কম্পিত হইতে লাগিল। কৃষ্ণ ফুফিয়া ফুফিয়া কান্দাছে তার সখার জন্য, উপস্থিত করার জন্য। হায় হায়, আমি কিভাবে বাইর যাবো, কেমনে কি রুম, কিভাবে বাইক কি যদিও বাইর যাই তাহলে আমি কি উত্তর দেবো? সীতাম বলে মারে কি উত্তর দেবো আমি? এই কথা চিন্তা চিন্তামণি চিন্তা করে গেছে। অচিন্ত অনন্ত ঐশ্বর্য মাধুর্য নিকেতন শ্রীনন্দন যখন নিজ কৃষ্ণ বাৎসল্য এবং প্রেমাধীনতা স্বভাবে আত্মার হইয়া নিবিষ্ট চিত্তে বিহিত হৃদয়ে চিন্তা কুল মানসের সজল নয়নে নিস্পন্দ ভাবে দাঁড়াইয়া গোপালক এবং গোবৎসগণের জন্য মনে মনে নানা প্রকার ভাবনা করিতে লাগিলেন এবং তাহাদের অনুসন্ধান পাইবা নানা প্রকার উপায় চিন্তা করিতে লাগিলেন। তখন আর তাহার প্রকৃত ব্যাপার জানিতে একটুকু বিলম্ব হইল না। অকস্মাৎ তার মনে ব্রহ্মার সর্ববিধ সংকল্প এবং কার্যাবলী চিত্র ফুটিয়া উঠিল। ভগবান তখন চিন্তা যখন চিন্তা চিন্তা করতেছে, কান্না করতেছে, খুবই কান্দাছে, ঘটনা কি, এটা কে করলো কাজটা? তখন ভগবানের মনে একটি প্রশ্ন লাগছে, এটা ব্রহ্মার কাজ, ব্রহ্মাই কাজটা করছে। কারণ ব্রহ্মার কি হয়েছে, ব্রহ্মার সর্ববিধ সংকল্প এবং কার্যাবলী চিত্ত ফুটিয়ে ওঠে। ব্রহ্মাদের সংকল্প কি, ব্রহ্মাদের মনে কি অভিলাষ, ভগবানের লীলাক্ষেত্র আরো ব্রহ্মা দর্শন করতে চাইছে, এটা ভগবান জানতে পারছে। এটা তো ব্রহ্মার হৃদয়ে ভগবান তার ইচ্ছাটুকু ঢুকিয়ে দিয়েছে যে আমার ইচ্ছা তো গোপ সখাগণ একটু কটা দিন রাখি, রাখি আমি যে বনের দৈত্যগুলো আগে শেষ করে দেবো, আর আমার সবার আনন্দে খেলাধুলা খাওয়া দাওয়া করতে হবে। ব্রহ্মা এটা মনে হয় এটা ঢুকতে দিয়েছে, তা আমি এদেরকে একটু হরণ করে আমি একটু ভগবানের লীলা দর্শন করতে চাই। য সর্বজ্ঞ সর্ববিদ প্রভৃতি শ্রুতি প্রতিপাদিত শ্রীভগবান সর্বগাতাদি অনন্ত মহাশক্তির পূর্ণ নিকেতন। তিনি যতক্ষণ গোপালক ও বৎসগণে প্রেমে মুগ্ধ হইয়া ভক্ত বাৎসল প্রেমাধীনতা সহ বনে বনে তাদের খুঁজিয়া বেড়াইতেছিলেন, ততক্ষণ তিনি তাহার সর্বগতা শক্তি, তাহার লীলা শক্তি ও ইচ্ছা শক্তি অধীন হইয়া নিশ্চেষ্টে নিশ্চেষ্টই ছিলেন। কিন্তু যখন গোপালক ও গোপ সখাগণ কোথায় গেল বলিয়া মনে মনে তিনি ভাবনা করিয়াছেন, অমনি তাহার সর্বজ্ঞতা শক্তি আত্মপ্রকাশ করিয়া সেই সর্বজ্ঞ শিরোমণি বিশ্ববিদ শ্রীকৃষ্ণকে ব্রহ্মার সংকল্প ও কার্যাবলী জানাইয়া দিলেন। এখন তো ব্রহ্মায় মানে মানুষের মতো আচরণ করছে, বুঝলেন? এখন ব্রহ্মায় দেখলো যে ঘটনাটা কি, তখন দেখলো যে এটা তো ব্রহ্মার কাজ। ব্রহ্মা কি করছে, ব্রহ্মা আমার আরো কিছু লীলা দর্শন করার জন্য ব্রহ্মা এই কাজ করছে। আসলে এই কাজ কিন্তু করাইছে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু নেই ওই ব্রহ্মার হৃদয়ে তা আকাঙ্ক্ষা ঢুকিয়ে দিয়েছে যে আমার কি ইচ্ছা, ব্রহ্মা ব্রহ্মারও কি ইচ্ছা, ব্রহ্মার ইচ্ছা আমার লীলা দর্শন করবে। সর্বজ্ঞতা শক্তি প্রভাবে ব্রহ্মার মনোগত বাসনা ও তাহা পূরণের নিমিত্ত তিনি যাহা করিয়াছেন তাহা জানিতে পারিয়া পরম কৃষ্ণ কৃপাময় শ্রীকৃষ্ণ মনে ভাবিলেন যে ব্রহ্মা আমার এই নারায়ণ মূর্তির নাভি কমলজাত এবং আমার অষ্টাদশাক্ষর মন্ত্রের প্রথম উপাসক। মানে কি ব্রহ্মা কি হচ্ছে, নারায়ণের নাভিপত্র থেকে ব্রহ্মার উৎপত্তি। আমি যে প্রথম তারে অষ্টশীত গান দান করছি সে আমার প্রধান, সে হলো প্রথম, বুঝলেন, সে হলো প্রথম উপাসক। ব্রহ্মার নিকট হইতে অষ্টাদশাক্ষর মন্ত্র পাইয়া নারদ তাহার ঋষি হইয়া সেই মন্ত্র জগতে প্রচার করিয়াছে। এই ব্রহ্মার নিকট হইতে অষ্টাদশাক্ষর মন্ত্র কি হয়েছে, নারদ পাইছে। আর ব্রহ্মার প্রথম কে দান করছে? ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ পেয়ে ব্রহ্মাকে দান করছে, কিছু বুঝলেন? আর এই মন্ত্র অষ্টাদশক মন্ত্র নারায়ণে পাইয়া ইয়া নারদ পাইয়া সেই জগতে প্রচার করে দিয়েছে। অতএব আমার ভক্ত চূড়ামণি ব্রহ্মার মনোবাসনা আমি অপূর্ণ রাখিব না। দেখছেন, বলছে আমি ভক্তের মনোবাসনা পূর্ণ করবো, তার বাসনা অপূর্ণ রাখবো না। ওই জানতে পারছে ব্রহ্মা আরো কি দেখতে চায়, তার আরো লীলাক্ষেত্র দেখতে চায়। তাকে আমার আরো অনেক মাধুর্য দেখাইব, শুধু তাহাই নয়, তাহাকে আমার বর্ম বৈভবও কিছু দেখাইব, তাকে আমার আরো বর্ম বৈভব কিছু দর্শন করে। পরম করুণাময় ভক্তবৎসল শ্রীনন্দ নন্দন যখন ব্রহ্মার মনোবাসনা পূরণ করিবেন বলিয়া স্থির করিলেন, তখন তাহার বাৎসল্য প্রেমাধার গো এবং গোপীগণের কথাও মনে পড়িল।
হ্যাঁ, বাৎসল্য মেধা গো এবং গোপীগণের কথা মনে পড়ল। ব্রজের গো এবং গোপীগণ যথা যশোদানন্দনকে নিজ নিজ বাৎসল বৎস বালক অপেক্ষা কোটি কোটি গুণ ভালোবাসিও সন্তুষ্ট হইতে পারেন না। ভগবান ব্রহ্মার কথা চিন্তা করে তার কি বলে, কার কথা মনে হলো? বৃন্দাবনের গো, গো মানে গাভী, আর গোপীগণ মানে যে সখাগণের মা যারা আছে, হ্যাঁ, তাদের কথা মনে হলো। তারা কি করে? তারা কৃষ্ণকে নিজ পুত্রের চেয়েও কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। দেন কত ভালোবাসে কৃষ্ণকে গোপীরা, হ্যাঁ, তাদের কথা কৃষ্ণ মনে করলো কোটি কোটি গুণ বেশি ভালোবাসে।
ভগবান তো সবাই ভালোবাসে, এক মধ্যে বেশি।
কৃষ্ণ তাদের নিজ পুত্র হইলেই যেন তাদের মনোবাসনা পূর্ণ হয়। সব গোপীরা চিন্তা করে কি, কৃষ্ণ আমাদের নিজ পুত্র হইলে আমাদের আরো অতি আনন্দ হয়, বুঝলেন? কৃষ্ণ সবাই পুত্র পাইতে চায়। যে কাহিনী কই থেকে কই যায় দেন কৃষ্ণ মনে কি হলো যে গোপীগণ তো আমাকে নিজের পুত্র রূপে পাইতে চায় সবাই, হ্যাঁ, তাহলে কৃষ্ণ তাদের নিজ পুত্র হলে যেন তাদের মনোবাসনা পূর্ণ হয়, কিন্তু তাদের এই বাসনা পূর্ণ এবার আর কি উপায় আছে? তাহলে এই বাসনা পূর্ণ করার কি উপায় আছে? ভগবান এটা চিন্তা করতেছে এই মুহূর্তে কি উপায় আছে? তাহারা তাই সর্বদাই বিধাতার নিকট প্রার্থনা করেন, হে বিধাতা, কৃষ্ণ যেন আমাদের পুত্র হয়। দেন গোপীরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভগবান, কৃষ্ণ তো আমাদের পুত্র হয়, এই আকাঙ্ক্ষা তার সর্বদাই প্রার্থনা করে। ব্রহ্মার মনোবাসনা পূরণ প্রসঙ্গে শ্রীকৃষ্ণ মনে করিলেন, এবার ব্রহ্মার গো এবং গোপিনীগণেরও মনোবাসনা এবং ব্রজের এবার ব্রজের গো এবং গোপিনীগণেরও মনোবাসনা পূর্ণ করুন। মানে ব্রহ্মারও মনোবাসনা পূর্ণ করুন, আর আমাদের ব্রজের গোপিনী এবং গো বৎস গাভীগণের মনোবাসনা পূর্ণ করুন। গাভীরা মনে মনে করে কি, কৃষ্ণ তো আমাদের সন্তান হইতো, গাভীরা মনে মনে চিন্তা করে। আর ব্রজ ব্রজ গোপিনী গোপীরা চিন্তা করে, গোপিনীরা যে কৃষ্ণ তো আমাদের সন্তান হইতো। তাহলে কি ভগবানের চিন্তা হলো কি, আমি সবার মনোবাসনা পূর্ণ করবো আজকে, কৃষ্ণ ব্রহ্মার লীলা দর্শন করাবো, আর আমাদের গো এবং গোপিনীগণ তাদেরও মনোবাসনা আমি আজকে পূরণ করবো। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন। আমি তাদের পুত্র হইয়া তাদের বাৎসল্য প্রেমের রস আস্বাদন করিয়া পরম পরিতৃপ্ত হইব। এবার তাদের পুত্ররূপে হ্যাঁ আবির্ভূত হইয়া বাৎসল্য প্রেমের রস আস্বাদন করবো। বাৎসল্য প্রেম মানে সবাই মা যে সন্তানকে ভালোবাসে, যে ভালোবাসাটুকু ভগবান শ্রীকৃষ্ণ আজ গো এবং গোপিনীর কাছ থেকে আস্বাদন করবে। আজকে এই পর্যন্ত রইল। জয় শ্রীমদ্ ভাগবত অমৃত প্রেমানন্দে হরি হরি বল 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 হরি। ভগবান শ্রীকৃষ্ণ জয়, রাধারানী কি জয়।